আমরা এটার প্রতিবাদ জানাই, আইনের প্রতিবাদ জানাই, আমরা প্রশাসনের কাছে প্রতিবাদ জানাই। এই পুষ্করিণী যেন না পড়তে পারে। আমরা অনেক মানুষ, গরিব দুঃখী মানুষ সবাই আমরা পুষ্করিণী বললে এটা অসুবিধা হবে। আমরা খুব বেসাবা করব, আমরা পানির অভাব করবে এবং বাজারে আগুন লাগলে আমরা পানি কোথায় পাইবো? আমরা এই পুকুরে পানি দেওয়া বাজার রক্ষা করতে হবে এবং এই পুকুর যদি ওরা ভরত করে এই বাজারের এই কি হয়, এই পানি আমরা এই আগুন নিভাইতে পারব না। পানি কোনো বিকল্প কোনো আর পথ নাই, অনেক গুরুত্ব পানি। এই বলে আমার বক্তব্য শেষ।
আপনদা, ঠিক আছে, পুকুরটা একক মালিক। এই পুকুরের মালিককে স্কুলে 12 শতক জায়গা দান দিছে, কিন্তু মসজিদের কোনো জায়গা নাই। এই 12 শতক জায়গা পুকুরের মালিকে দান করে দিছে। ওই 12 শতক জায়গা কিন্তু ইগে মালিক গেছে যায় নাই, আমরা যতটুকু জানি। ঠিক আছে, কিন্তু পুকুরের জায়গা কিন্তু এটা আলাদা, ঠিক আছে।
পুষ্করিণী জায়গা, পুষ্করিণী জায়গা, পুষ্করিণী আলাদা, স্কুলের জায়গা।
জনগণের মাঝে আইসে নিয়ে গেল, এটার আমাদের বিচার চাই। আনাইলে আমরা কোন জায়গায় বিচার আছে আমরা আসলে পাবলিকে দেখবো।
পুলিশে নিছে, পুলিশে মাসুদ স্যার।
নাম কি ওনার?
আমি বলি স্যার, আমি বলি স্যার, ইসলামপুরের মামুন স্যার, আর হইলো রফিক আলীনগরের, আর হইলো শুকুর, আর হইলো জানু, তারা হইলো পুলিশের দালাল।
হ্যাঁ, আচ্ছা, দালাল। আচ্ছা,
মামুন স্যার আনছে, আন্নাসের আমরা ব্যানার সহ লইয়া মামুন স্যার দূর মারছে।
আপনারা কেন মানববন্ধন করছিলেন?
আমরা কেন মানববন্ধন করছিলাম? এটা
মানববন্ধনটা কিসের জন্য করছিলেন?
এই যে আমাদের পুষ্কুনি বড় হয়, শাহজালাল মসজিদের পুষ্কুনি, এখানে উজু করার পানি নাই, এখানে একটা বাজার, একটা স্কুল।
জি জি
যদিও তারা বিক্রি করে, তাহলে মসজিদের আন্ডারে ন্যায্য মূল্য বিক্রি করবে।
জি জি
মসজিদ প্রস্তুত কেনার জন্য উজু করার লাগি উজু করার পানি নাই, এই জন্য আমরা মানববন্ধন করছি। এটা আইন বুঝবে, আইনের লুকাইয়া এরা ওই দালাল সহ হয়েছে, আইনের লোক সহ লয়ে আমরা
আচ্ছা, আপনার সামনে আপনার দেখছেন হাত দিচ্ছেন?
তারপরে আমাদের লোকগুলো শরীরে হাত দিচ্ছে, আপনারা তো বাইকগুলো জনগণ দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখছি।
সাতবর্গের বাসিন্দারা কথা বলেন না কেন? দরকার লাগে না? তারা তো বাড়ি ঘুমাইতে হ্যাঁ।
কি সমস্যা হয়েছে এখানে?
আমরা এখানে সুস্থ মানববন্ধন করছিলাম, তারপর আলীনগর থেকে রফিক ভাই আর শুকুর ভাই আসা তারা বাধা সৃষ্টি করছে। এর কিছুক্ষণ পরে ওনারা আলীনগরে, তারা আলীনগরে, তারা মোহাম্মদ আলীর বাহিনী, তারা সন্ত্রাস বাহিনীর লোকগুলা, তাদেরকে কিছু অন্নদান করলে তারা আসতে প্রস্তুত থাকে।
রফিক ভাই, শুক্র ভাই, ওনারা কারা?
যেমন মামুন স্যার কিছুদিনের মধ্যে আমাদের সাতবর্গবাসীদেরকে অরানি করে ফেলেছে। কেমনে অরানি করছে? তারা যদি জবানবন্দি না করে মসজিদের আমরা 80-90 বছরের যে মুরব্বী গুলা ছিল তারাকে আমরা জিজ্ঞেস করছি যে আমি সাতবর্গ, তাদেরকে জিজ্ঞেস করছি যে মসজিদের ব্যাপারে কিছু ইতিহাস জানেন কিনা। তারা বলছে অনেক আগেই তারা মসজিদের আন্দারে 60 শতক জায়গা দিছে, যা আগে যে মসজিদ কমিটি ছিল তারা জানে। আর স্কুল থেকে এই জায়গার অংশীদারের মালিক এই তার বাপে, যে অশোক বাবুর বাপে আরো 1200 জায়গা আমরা স্কুল দান করছে। তো স্কুলের অ্যামাউন্টে আর মসজিদের অ্যামাউন্টে যাগুলা টাকা আছে আমরা এইগুলা কিছু জোড়াতালি দিল নাই টাকা, তারপর জোড়াগালি দিল, আমরা এইগুলা পুষ্করিণী কেনার মতো তৌফিক আছে। আমি শুনছি গত 3.5 মাস আগে 10 লক্ষ টাকা দিছে, এর বাকি টাকা দিছে না, জায়গার টাকা দিছে অশোক বাবুর ছেলেরে, অশোক বাবুর ছেলেরে 10 লক্ষ টাকা দিছে গত 3.5 মাস আগে।
কে কারে দিছে? কে কারে দিছে?
এর মধ্যে দিছে জায়গাটা, তাদেরকে রাতে রাতে জায়গাটা কিনছে।
কে দিছে, কি কাজের জন্য দিছে?
এর আগে কিন্তু জায়গাটার মধ্যে অনেক মহিলা পুষ্করিণীর মধ্যে এগুলো
আচ্ছা, এখন আপনারা বলেন আজকে আপনারা কি জন্য মানববন্ধন করতেছিলেন?
আজকে আমাদের পুকুরটা যেমন ভরাট না হয়, যে সাধারণ যে মিলের লোকগুলো আছে, বাজার কমিটি আছে, লেবার আছে, শ্রমিকগুলো আছে, রিক্সা ড্রাইভার আছে, মানুষের মুসল্লি উজু করে, তাদের জন্য আমরা একটু মানববন্ধন করছিলাম যে তারা যে পণ্যত পানিগুলো ফেরত পা।
এখানে ভালো বলত করতেছে।
বাসার যাই, বাসার যাই,
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন? পুকুরটা আপনাদের কি জন্য প্রয়োজন বা কি চাচ্ছেন আপনারা?
আমরা গোসল করি, এবারে কাপড় চোপড় ধুই, বাজারে কাজ করি, মেলের মধ্যে।
পুকুরটা বন্ধ হলে আপনাদের, ভরাট হলে আপনাদের কি সমস্যা হবে? একজন দেখবে আবার ডাকলে আপনাদের কি সমস্যা হইব?
যদি বইরা তো আমরা তো গোসল করতাম না।
আচ্ছা, পুকুরটা বাজারে কি আর কোনো পুকুর আছে?
না, বাজারে পুকুর নাই।
বাজারে আর পুকুর নাই, এটাই একমাত্র পুকুর।
না, ও একটা কল আছে হেন, টিপ কল আছে হেন, আর একটা কল হেন।
না,
এটা কত বছর পুরানো পুকুর আপনারা জানেন?
এটা তো পাই আমি এটা
বাজার যত বছর হয়েছে পুকুর অত বছর, 300 বছর, আর কি 300 বছর পুরানো। বলেন,
আমরা গাড়ো বুট পারি, নাহলে আমরা কই যে বুট পারবো, আমরা তো এখানে উঁচু করি বুট পারি, আমরা বাজার থাকি কাজ করি, রাত মিল গোসল দিই,
আপনার বাজারে কি করেন? কাজ কাজের শেষে তারপর গোসল দেন নাকি? গোসল দেওয়ার পর বাসায় চলে যান।
বাসা চলে যায়। এখন আবার এই পরের দিন দিই।
আপনাদের কিরকম উপকার হয়? গোসলটা উপকার হয়নি?
না, তে না
উপকার হয়। আপনাদের এটা যদি বরাদ করা হয় তাহলে আপনাদের ক্ষতি হবে না? বাজারে ক্ষতি হবে না?
ক্ষতি বা ওই বা ক্ষতি।
হ্যাঁ, অন্যান্য কাজে আগুন বাড়িতে ক্ষতি হবে না?
আবার একটা আগুন লাগলে কোথায় আগুন পানি আনো।